আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, অনেকেই জানতে চান, কেউ যদি নামাজে দাঁড়িয়ে চোখ বন্ধ করে মনে মনে কেরাত পড়েন, তাহলে ওই ব্যক্তির নামাজ হবে কিনা? দর্শক, প্রথমত বলবো, আল্লাহ তাআলা বলেছেন, "ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন", তোমরা কোরআন থেকে যা সহজ সাবলীল তোমরা তাই তেলাওয়াত করো। আর কোনো কিছু তেলাওয়াত করতে হলে, পড়তে হলে এর মাঝে দাঁতের ব্যবহার আছে, ঠোঁটের ব্যবহার আছে, অর্থাৎ তার ঠোঁট মুখ নড়াচড়া করবেই। যেসব নামাজে চুপি চুপি কেরাত পড়তে হয়, মনে মনে নয়, চুপি চুপি। আর চুপি চুপিটা এমন হবে যাতে আপনার কেরাত, ওই নামাজের কেরাত সে নিজে যাতে শুনতে পায়, নিজের কানে যাতে শুনতে পায়। কিন্তু নিজের কানেও শুনতে পায় না, তার ঠোঁট এবং মুখ ও নড়াচড়া করে না, তাহলে সেটা কিভাবে পড়া হলো বলুন? সুতরাং নামাজ পড়তে হলে ঠোঁট নড়বে, মুখ নড়বে, আদারওয়াইজ কেউ যদি মনে মনে কেরাত পড়েন, তার ঠোঁটও লড়ল না, মুখও নড়াচড়া করল না, তাহলে তার নামাজ হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে, কেউ যদি চোখ বন্ধ করে নামাজ পড়েন, সেটাও অপছন্দনীয়, মাকরুহ। কারণ আপনি কার সামনে দাঁড়িয়েছেন? আপনি দাঁড়িয়েছেন আপনার স্রষ্টা আল্লাহ তাআলার কাছে। সুতরাং তার কাছে দাঁড়িয়ে চোখ বন্ধ করে রাখা বেয়াদবি ছাড়া আর কিছু নয়। যেমন ধরুন, আপনি দুনিয়াতে কোনো ব্যক্তির, কোনো বিচারকের সামনে দাঁড়ালেন, কিন্তু চোখ বন্ধ করে রাখলেন, তাহলে আপনি কি বিচারককে দেখলেন? আর বিচারকই বা কি মনে করবেন? সুতরাং আপনাকে নামাজে দাঁড়ালে চোখ খোলা রাখতে হবে এবং ঠোঁট এবং মুখের ব্যবহার করতে হবে, আদারওয়াইজ মনে মনে কেরাত পড়লে নামাজ হবে না। আশা করি প্রশ্নের উত্তরটি পেয়েছেন।